ঝুমা আপু, হ্যালো।
হ্যালো, কেডা আপনি? কেডা গো?
হ্যাঁ, একটা একটা স্যাড গান গাও তো, একটা স্যাড গান।
গান শুনবা?
ও গান শুনবো, তুমি একটা গান গাও।
One, two, three, start.
আমি পারি না আর পারি না, আমি কেন
আহা, ইস,
এনিমি কি দেহে না অসীম রে গো, আমি পারি না আর পারি না।
এই বেডি, এই তোরে কইছি বেডি তুই একটা স্যাড গান গাতে, তুই এটা আমারে টানস কে লাগিয়ে?
এই দুনিয়ার নিয়ম নীতি বুঝলাম না এক লতি।
ইস
আহা ভাই, আপনি এনিমি মারতে পারবেন? হ্যালো ওয়াসিম ভাই।
ভাই, এনিমি মারতার মানে এনিমির মাথা মুতা উড়া এলান কামই তো আমার।
আরে মূর্খ বেটা, তুমি সাফা মারতাছিস রে ভাই, কিন্তু আমার দাঁত করে যাবো গা।
আলা একই তো কথা মারতেছে, খালি একটা এনিমি আয়ুক নে দেখ নে কি তাউরি বড়ের জাত করতে আইছে
বল। আরে কথা কইস না বেটা, তোর কথাটা শুনলে আমার জিদ উঠে পারি।
না। তুই তোর কথাটা শুনলে আমার আরো বেশি রাগ করতেছে, বুঝছ? তোর কথাটা শুনলে আমার আরো বেশি রাগ করতেছে।
কথাটা ভাই কইস না, কইস না। তুই একটা এনিমি মারতাছস আমার বড় যা
এই এই ইনিমি ইনিমি কি আমার সামনে আইছে? আমি ইনিমি মারতাম কি রে? এই
তুই যাই তার এনিমির সামনে এনিমি আইছে না, তুই যা গে মার, না মরে।
কে লাগে আমি কে লাগে আমি হাইতে হাইতে গেছে রে বেড়াতে যেতে কাজ জড়তাম গা, কায় কাম আছে?
ভাই বেশি কথা বললেন না তো, আপনার সাথে আমাদের বেশি কোনো কথা নেই।
আরে মোর কুদা, আপনার সাথে বেশি মোর কথা নেই। আরে বাবা রে বাবা, শুদ্ধ আমার এই আহ
মূর্খ মূর্খ কোথাকার। ছি, আমরা মূর্খদের সাথে তর্ক কখনো করি না, আমরা শিক্ষিত, আমরা স্মার্ট মেয়ে।
হে ইস আহা মাইরেলছে শুদ্ধ, আহ শুদ্ধর ঘরে শুদ্ধ রে।
সামনে ওয়াল ওয়াল দেওয়া আছে, হয়তো এনিমি আছে এখানে থেকে আসবে।
আরে বাবা রে বাবা রে বাবা, শুদ্ধ ঠেলা তোর যে হাতির দুয়ার। ওই যে ওই যে ওই যে ওই যে হইনি হতো, ওই যে
শেষ শেষ।
একটা শেষ, একটা শেষ, একটা শেষ। এই বটলি, এ বটলি, এ বটলি, খেলা দেখ।
ভাইয়া ভাই আমি নক করছিলাম তো ভাই, আমি ওদের নক করছিলাম ভাই, আমি
এই যে কই কই দোহন কই, দোহন কই? মানে আমি কি তোমার রিভাইভ দেখি লাভ খার হয়ে দিলতাম?
না ভাই, আমার লাভ খারে দিও না, যেন লাভ দিলে এই চাকরি দিবে। ভাই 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 তোর পাশে ভাই ভাই ভাই
ভাই ক্যামেরা ঘুরে না ভাই, ভাই ক্যামেরা ঘুরে না ভাই, ক্যামেরা ঘুরে না ভাই।
ভাই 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 মরতে হচ্ছে। বাবারি বাবারি বাবা, এটা কোনো সাধারণ পুরুষের খেলা নয় তো, এটা হলো আমাদের ডঙ্কার দাদা।
ভাই ভাই বেটি মানুষ, এটা তো হানি মেরে মু।
ভাই আপনি মারেন এই বেডিটারে মারেন, এটা হইছে নোটি ইন্সপেক্টর নোটি রে মারেন।
এই যে দেখছো, এই যে এই যে দেখছো, এই যে দেখো দেখছো হ্যাকার।
আপনার আপনার গেম প্লেটা খুব অসাধারণ না সাধারণ।
আচ্ছা আচ্ছা, তুমি যদি শুদ্ধ মারো তোমার আমি রেপ দিতাম না, করে শুদ্ধ কোনো কথাই চলতো না।
না ভাইয়া একটু রিভাইভ দেন, রিভাইভ দেন প্লিজ ভাইয়া, রিভাইভ রিভাইভ দেন।
এভাবে বলা হবে না, অনুরোধ মানে রিকোয়েস্ট করতে হবে, রিকোয়েস্ট।
দাদা তুমি একটু রিকোয়েস্ট করতে পারো আমাকে।
তুমি রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট।
দাদা তুমি আমাকে রিকোয়েস্ট করো। চিঙ্গা চিকার চিঙ্গুনা কুরুনা কুনা কুরুনা কুনা কুরুনা না চিঙ্গুনা কুরুনা কুনা কুরুনা এই চিঙ্গুনা কুরুনা কুনা কুনা কুরুনা।
না, তোমার তোমার গানটা আমার খুব তোমার গানটা আমার খুব সুন্দর লাগছে, তার জন্য তোমাকে আমি রিভাইভ দিয়েছি, বুঝেছো?
Thank you.
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সামনে একটা এনিমি আছে, এই যে গাছের গোড়ায়, no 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 knock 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 knock. ওই যে ওই যে ওই যে সামনে আরেকটা আছে, সামনে আরেকটা আছে। তাড়াতাড়ি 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 তুমি আয়ো, তাড়াতাড়ি তুমি আয়ো।
কোন আল্লাহ গো, কই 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 আমার ডর হরে, আমি আর দুঃখাই ভাই, তুই মারি নিবি, আমি পারতাম না ভাই, আমার ডর হরে।
ওই যে ওই যে রাশ মারছে, আগো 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 বাবা, আগো আগো বাবা, আগো আগো, আটকেছে আটকেছে, bye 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 bye, তোর অনুরোধ ভাই, আগো ভাই, মারবো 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 মারবো।
দাদা তুমি দেখলে ও ভাই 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 তোর মুখটা লাল হইতে ভাই, তুই মর, আমি রিভাইভ দিয়া বাইরে ভাই, এটা কোনো কথা ভাই?
এমনিতে কন্ট্যাক্ট এনিমি আছে, তুমি
ওয়াল করে নাকি?
কথা কয় না, মারি দিছি মারি দিছি।
ইয়াল্লা আমার মাইরে লাইছে গাড়িতে ডেক্কা মাইরে ভাই, আমি জানি না এমন ঠিক ডেক্কা মারছে, ওখানে আমার কোমরটা ভাঙে গেছে।
আই রে, তোমারা মাইরে দিছে, আহা কি কষ্ট, মাইরে দিছে তোমারে, আমারও দিল। এই যে এই যে এই যে হুকুম আইতাছে, হুকুম আইতাছে, বুঝছো? কত কয় না, কত কত কয় না, কত কয় না, কত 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 কয় না, কত কয় না, কত কয় না, মোবাইল করতেছে লোক, কত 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 কই না, কত কত কই না, কত দেখ আল্লাহ রে, এটা কত হাজার হাজার এনিমি আমি এবার মারা লাই।
সোনার ময়না পাগলা তাড়াতাড়ি। তাই নিয়ে আমরা মারতাম পারি, কিন্তু আমরা মোবাইলটা বালানা থেকে মারতাম, বুঝছেন অসীম ভাই? না এটা কোনো ব্যাপার না, আমরা হয়তো কি করতে পারি, ঠিক আছে, চাইলে কিন্তু
ওই যে ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা। ভাই ভাই ভাই, আমি
বাবা গো,
আমরাও গেম প্লে দেখাইতে পারি, কিন্তু
হ্যাকার ভাই, আমি হ্যাকার। তোমরা যে কিতা খেলা দেখাইবা আমার
কথা
পারতেন
জানা আছে, জানা আছে না, আমার আমার জানা আছে না ভাই, ভাই মানুষ ছোট ভাই, মানুষ ছোট, বেডি রে বেডি রে ভাই, তুই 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 ভাই, আমার আমার জমজ, আমার জমজ লাগে তো এই অবস্থা, আমার জমজ জমজ, দকর দকর ভাই, দকর দকর।
দহরে আর কি করতাম ভাই, তাড়াতাড়ি মর অসীম আর মর না রে।
ওয়ালটা খালি ভাঙবার একটা জমজ ভাই, জমজ ভাই, জমজ ভাই, তুই তুই আমার ছোট, তুই আমার ছোট, তুই আমার ছোট, তুই আগে মর, তুই আগে মর, তুই আমার ছোট, তুই আমার ছোট, গোড গোড গোড।
আরে আল্লাহ বাবা রে বাবা ভাই, মাত্র এগারো, আপনি এগারো নম্বরে আছেন। ছি, আরে
মার
চি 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 রে ননি, চি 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 রে ননি, চি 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 রে ননি, চি চি।
মূর্খুদারে লালে লালচা দালালে মূর্খুদা, তাড়াতাড়ি করো, এনিমিটারে মারো। এই
তো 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 ধনকে চিনলা, মনকে চিনলা, সোনাকে চিনলা না, আমাকে চিনলা।
তাড়াতাড়ি বুইয়া ফেলবে রে
এই গো দিছে কমেন্ট কিটে, মেট কিটে কইরে, মেট কিটে কইরে, দৌড় দিয়া
এই বেটা হুন,
ক বিডি ক, মাইনাসটা তো খাই হারলাম না তো, আর ম্যাচটা বুঝে আনতাম।
হুন হুন, এই জায়গা।
মধ্যে আমি থাকলে না বেশটা একবার দেখতে বুঝাই ফেলল।
আর বেটি কথা কইস না, তুই কথা না কইলে এমনি বুঝাইলো।